সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আমি জুরন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যিনি আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং আমার চ্যানেলে বিভিন্ন সময় আমাকে উৎসাহ প্রদান করে থাকেন, এবং যিনি আজ আমার ভিডিওটি প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো দলিল নিয়ে। তো অনেক সময় আমাকে বিভিন্ন জন প্রশ্ন করে থাকেন যে ভূমি উন্নয়ন করেন বা অনলাইন বিষয়গুলো নিয়ে কথা বলেন, কিন্তু আপনি দলিল নিয়ে কিছু বলেন না। তো আমি আসলে বেশ কিছু বিষয় নিয়ে ছোটোখাটো অনেক প্রশ্ন থাকে অনেকের, এই প্রশ্নগুলোর উত্তরের মতোই আমি কিছু কথা বলবো। তো আসলে দলিল কি এবং দলিল করতে কি কি লাগে বা দলিলের যে মৌলিক বিষয়গুলো বা তথ্যগুলো সেগুলো কি, এগুলো নিয়ে আমি আজ কথা বলছি। তো দলিল হচ্ছে একটি আইনগত বৈধতা বা চুক্তি, যেটা দিয়ে একজন ক্রেতা এবং বিক্রেতা বা কোনো ধরনের বিশেষ কোনো বন্টন বা বন্টননামা হয়ে থাকে বা একটা চুক্তির মাধ্যমে যেখানে দাতা গ্রহীতা বা দুইটি পক্ষ বা একাধিক পক্ষ যুক্ত থাকে, অর্থাৎ যেটি হচ্ছে সরকারকে রাজস্ব প্রদানের মাধ্যমে একটি চুক্তি নিবন্ধিত হয়। তো একটি দলিল করতে কি কি লাগে? তো দলিল করতে মূলত রেকর্ডীয় মালিক হতে হবে, অথবা আপনি যে জমির মালিকানা কীভাবে এবং সেটা কীভাবে হস্তান্তর করছেন সেই আপনার ডকুমেন্টস লাগবে। সেটা হচ্ছে আপনার রেকর্ডীয় মালিক হতে পারেন, বিএস রেকর্ড অথবা আরএস রেকর্ডের মালিক, এবং সেখান থেকে যদি আপনি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে আপনার নামজারি বা জমাকারিজ এবং খাজনা রসিদ এবং যিনি দাতা ওনার ভোটার আইডি কার্ড, ছবি এবং তিনি নিজে উপস্থিত থাকতে হবে। এবং পরবর্তীতে যিনি গ্রহীতা ওনার ভোটার আইডি কার্ড এবং ছবি, পরবর্তীতে আপনার এক দুজন সাক্ষী থাকবে। আর সেখানে কিছু স্ট্যাম্প অর্থাৎ সরকারি স্ট্যাম্প থাকে যেগুলো সরকার কর্তৃক বা সরকার রাজস্ব কর্মকর্তা কর্তৃক সত্যায়িত, যেগুলো ওনাদের সিলমোহর দ্বারা ইয়া থাকে, সেগুলো আপনার ক্রয় করে নিতে হবে। এবং সরকারি একটা ফি থাকে, ফিগুলো আপনার প্রদান করতে হয়। যদিও আপনার দলিল লেখক যিনি আছেন এই কাজগুলো উনি করে থাকেন। এবং ভূমি উন্নয়ন কর, যেটা খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। তো মূলত এই জিনিসগুলোই আপনার এখানে প্রয়োজন হয়। তো দলিলে কি কি উল্লেখিত তথ্য থাকে? দাতা গ্রহীতা তথ্য এবং দাতার 25 বছর যে জমিটা উনি দিবেন সেই জমিটার 25 বছরের বিস্তারিত এবং তফসিল এবং সাক্ষী, এরপর হচ্ছে শনাক্তকারী এবং সর্বশেষ একটি হলফনামা থাকে। এই তথ্যগুলোই মূলত আপনার দলিলে উল্লেখ থাকে। এছাড়া আসলে তেমন কোনো কিছুই প্রয়োজন নয়। তবে অবশ্যই আপনার দলিল করার ক্ষেত্রে কয়েকটি বিষয় মনে রাখবেন, যেটা হচ্ছে আপনার দাতা এবং গ্রহীতা অবশ্যই ভোটার আইডি কার্ড অনুযায়ী, এবং বিশেষ করে দাতা উনি যেন রেকর্ডীয় মালিক, সেটার সাথে খুবই সাংঘর্ষিক না হয় বা অমিল না থাকে, মিল করে অবশ্যই দিবেন। এবং যিনি দাতা অবশ্যই ভোটার আইডি কার্ড অনুযায়ী, যাতে যেন আপনার নাম জারিতে গিয়ে প্রবলেমে না পড়তে হয়। এবং তফসিল খুব ইম্পর্টেন্ট পার্ট, এবং এখানে যেন জমির দাগ, শ্রেণী এবং হচ্ছে জমির পরিমাণ এবং খতিয়ানের নাম্বার, জেল নাম্বার, মৌজা, এগুলো যেন ভুল না হয়, এগুলো খুব যত্ন সহকারে কাজটা করতে হয়। এবং হচ্ছে 25 বছরের যে বিস্তারিত তথ্য, সেখানে আসলে ভুল যেগুলো যদি খারিজ থাকে খারিজের নাম্বার, এবং পূর্বের কোনো যদি বায়া দলিল থাকে সেই বায়া দলিলের নাম্বারগুলো, এবং যদি আপনি ওয়ারিশান সূত্রে দিয়ে থাকেন এবং ওয়ারিশান সনদ অনুযায়ী কতজন সন্তান বা ওয়ারিশদার হিসাবে থেকে আপনি দলিলটা দিচ্ছেন বা আপনি গ্রহণ করছেন, কতজন দলিল ওয়ারিশানের মধ্য থেকে, তো এইগুলো একটু খেয়াল করে লিখে নেবেন। তাহলে হচ্ছে কি আপনার পরবর্তীতে এই দলিলটা নিয়ে আপনার প্রবলেমে পড়তে হবে না। তো এই বিষয়গুলোই, এর চেয়ে আসলে বেশি কিছু প্রয়োজন পড়ে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আসলে দলিল করতে কি কি লাগে এবং দলিলটা কী এবং দলিলের কোন কোন বিষয়গুলো আপনার জেনে রাখা ভালো এবং কোন কোন বিষয়গুলো যেন ভুল না হয় খেয়াল রাখা উচিত। এছাড়াও যদি আপনি কোনো প্রবলেম ফেস করেন বা আরও কোনো কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে দলিলের বিস্তারিত আরও কোনো বিষয় থাকলে আমি কমেন্টসে উত্তর দিয়ে আপনাদেরকে জানাতে চেষ্টা করব। তো আশা করি প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে এবং শেয়ার করে আপনার বন্ধুবান্ধব বা আপনার পরিচিত যা আছে ওনারা যেন ভিডিওটি পেয়ে যায় আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।